36 বছর ধরে আপনি এই ডিমের ব্যবসা করেন?
এই ব্যবসা করি, হাঁস মুরগি কয়েল পাখি সব কিছু নিয়ে আমার 10 থেকে 12 হাজার টাকা বিক্রি আসে।
মুরগি, কোয়েল পাখি সব মিলে 10
এটাই আমার দিয়ে আমার পোলাপান লেখাপড়া করাইছি।
ছেলে মেয়ে লেখাপড়া করেছেন এটাতে।
আমার বড় ছেলে তৃতীয় মেয়ে ভার্সিটি পড়ালেখা করছে,
দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী ঢাকার মালিবাগে, ঠিক মালিবাগ মোড়ের যে মসজিদ আছে, মসজিদের অপোজিটে আমরা এই কাকাকে দেখতে পাচ্ছি। কাকা কেমন আছেন?
ভালো আছি।
তা আপনি এই ডিমের ব্যবসা করেন কতদিন ধরে?
এই যে 88 7 মাস, আচ্ছা 36 বছর, 36 বছর
তাহলে কত বছর? 36 বছর ধরে আপনি এই ডিমের ব্যবসা করেন?
এই ব্যবসা করি।
মানে আমার জন্মেরও তো অনেক আগে, 10 বছর আগে আপনি এই ব্যবসা মানে আমি কিন্তু প্রতিদিন আপনার ডিম খাই, আমি দেখি আপনি দ্রুত খুব ডিমটা ছিলতে পারেন।
অনেক আগে, অনেক আগে, অনেক আগে। হ্যাঁ হ্যাঁ,
মানে এটা বয়সের কারণে নাকি এই অভিজ্ঞতার কারণে?
না অভিজ্ঞতা আমার নিজের অভিজ্ঞতা, মানে কেউর কাছে আমি শিখি নাই, আমার ব্যবসাটা আমি নিজের থেকেই সবকিছু।
মানে আপনি কি 36 বছর এখানেই ব্যবসা করছেন?
এখানে এখানে
তাহলে তো এটা তো আপনার একেবারে মানে পুরনো স্মৃতি।
পুরোনো স্মৃতি, মানে আমার অনেক লোক আছে যে অনেক দেশে চলে গেছে, বিদেশ চলে গেছে, এইসব লোক আসে আমাকে দেখতে আসে।
আপনার এখানে কি কি ডিম পাওয়া যায়?
এখানে দেশি মুরগি আছে, হাঁসি ডিম আছে, কয়েল পাখি আছে।
দেশি মুরগি, এই দামগুলো একটু যদি বলতেন।
দামগুলো ওই কয়েল পাখি 4টা 20 টাকা, আর হাঁসি ডিম বেচতে আসি আমরা 25 টাকা, আর ফার্মের ডিম, হ্যাঁ কোয়েল পাখি দেবো।
আমাদের চারটা কোয়েল পাখি দেন, কোয়েল পাখি ডিম, কোয়েল পাখি ডিম দেন। দর্শক, আমি কিন্তু অনেক জায়গায় ডিম খাইছি, কিন্তু মানে এমন দ্রুত ছেলা আসলে খুব কম দেখছি যে মানে সেকেন্ডের ভিতরে কিন্তু ডিম ছেলে ফেলছে। দিনে আপনার কতগুলো ডিম বিক্রি হয়?
দিনে এখন বর্তমান, আগে অনেক অনেক ডিম চলতো, এখন ডিমের দোকান অনেক হয়ে গেছে। এখন আমি 300 থেকে 400 ডিম বেচতে পারি।
মানে হাঁস, মুরগি, কোয়েল পাখি সব মিলে
হাঁস মুরগি কয়েল পাখি সব কিছু নিয়ে আমার 10 থেকে 12 হাজার টাকা বিক্রি আসে, 12 হাজার টাকা বিক্রি আসে।
10-12 হাজার টাকা।
সেখানে
আপনি বসেন কখন কখন?
এখানে 5টা থেকে, এখন তো দিন হয়ে গেছে, 5টা থেকে দোকান বসে, 5টা
5টা থেকে। আর রাত কয়টা পর্যন্ত থাকেন?
রাতে 2টা পর্যন্ত,
রাত 2টা পর্যন্ত?
হ্যাঁ 2টা, গভীর রাতে 2টা পর্যন্ত, 1 2 3 4 5।
মানে তাহলে তো গভীর রাতে।
হ্যালো,
মানে আমরা কিন্তু মাঝে মাঝে দেখি আপনি যে ডিম সেলেন বা ডিম বিক্রি করেন, পাশাপাশি টাকা পয়সা হিসাব কিতাব করেন, আপনার কি ভুল হয় না?
হ্যাঁ না না,
আসলে আমরা দেখি কিন্তু যে খুব মানে সবকিছু কিন্তু দ্রুত আপনি কাজ করতে পারেন।
হ্যাঁ করতে পারি, কোনো সমস্যা না।
প্রতিদিন কি আপনি বসেন এখানে?
হ্যাঁ, প্রতিদিন, একদিন বন্ধ নাই।
মানে এই যে ডিম খায় যারা কাস্টমার, তারা কি আপনার পুরনো লোক নাকি নতুন নতুন?
হ্যাঁ, পুরানো, অনেক লোকই পুরানো, অনেক লোকে আমাকে দেখতে আসে। কেন অনেক দিন ধরে করি তো, আমার কাস্টমার অনেক পুরানো কাস্টমার।
তাহলে তো আপনার ডিম বিক্রির বয়স কত হবে এখানে? যদি 88 সাল থেকে হয় তাহলে তো
এই 88 থেকে আমার 7 মাস থেকে আমার ব্যবসা শুরু করছি। আমার একটা কনস্টেবল আমাকে ব্যবসা করতে দিছিল, কইছিল আমি গোল মারা বেচতাম, দুটা মাঠা বেচতাম। ওই মাঠা আমার বুদ্ধি দিল তুমি ডিম বেচো। আমি ঠিক আছে ডিম বেচলাম। ওই থেকে জোড়া 5 টাকা 3 টাকা পিস ডিম বিক্রি শুরু করলাম।
মানে আপনি তো এই ব্যবসা না করে অন্য ব্যবসা করতে পারতেন।
না না, আমার এটাই ভালো লাগে, এটাই আমার দিয়ে আমার পোলাপান লেখাপড়া করাইছি।
ছেলে মেয়ে লেখাপড়া করেছেন এটাতে।
একদম আমার বড় ছেলে তৃতীয় মেয়ে ভার্সিটি পড়ালেখা করছে, মাস্টার্স পড়ালেখা করছে।
আপনি তো বিকালে নিয়ে বসেন এখানে, কিন্তু অন্য সময় কি করেন?
বিকেলে অনেক সময় কিছু করি না, এখন কিছু মাল আমার একটু পাইকারি টেকে দিই আমার ভাই বাইরে, এখানে কিছু আসে 100-200 টাকা আয়।
মানে সবকিছু মিলে আপনি ডিম ব্যবসা করে আপনি স্বাবলম্বী।
হ্যাঁ, সবাই ভালো।
ঠিক আছে।